একটি পারিবারিক আনন্দের রাত, একটি রেস্টুরেন্টের ডিনার, আর তারপর এক রহস্যময় মৃত্যু। প্রথমে মনে হয়েছিল বিষক্রিয়ার ঘটনা, কিন্তু সত্যি কি তাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো গভীর, আরও ভয়ঙ্কর কোনো রহস্য? যখন তদন্তকারীরা খুঁড়ে খুঁড়ে বের করলেন আসল সত্য, তখন সবাই হতবাক। একজন মা কি এমন যন্ত্রণা থেকে হত্যা করতে পারেন তার নিজের দুই শিশুকে? কেন দুটো নিষ্পাপ শিশুর জীবন নিভে গেল এভাবে? এই ঘটনা শুধু একটি পরিবারকে ধ্বংস করেনি, এটি আমাদের সমাজের অন্ধকার দিককেও উন্মোচিত করেছে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই মর্মান্তিক ঘটনার বিস্তারিত, যা শুনে আপনি নিজেই প্রশ্ন করবেন মানুষের মন কতটা অন্ধকারে ঢাকা পড়তে পারে। শুরু করছি আমাদের আজকের ভিডিও, ঘাতক মা, the monster mother of Bangladesh. উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো মধ্যরাতে বাংলাদেশের স্থানীয় গণমাধ্যমগুলোতে প্রচারিত একটি ব্রেকিং নিউজে চোখ আটকে যায় সবার। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সংবাদটি। সংবাদটির শিরোনাম ছিল, চাইনিজ খাবার খেয়ে প্রাণ গেল ভাই বোনের। অনলাইন সংবাদে প্রকাশিত হয় ঘটনার বিস্তারিত। বিস্তারিত সংবাদে জানা যায়, বনশ্রীর বি ব্লকের চার নম্বর রোডের একটি বাড়িতে ভাড়া থাকতেন গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসায়ী আমানুল্লাহ আমান। স্ত্রী জেসমিন, মেয়ে অরণি, ছেলে আলভি এবং বৃদ্ধা মাকে নিয়ে বেশ সচ্ছলই ছিল আমানুল্লাহ আমানের পরিবার। ঘটনার একদিন আগে আটাশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো দিনটি ছিল আমান এবং জেসমিন দম্পতির চোদ্দতম বিবাহবার্ষিকী। দিনটি বেশ ধুমধাম করেই উদযাপন করে পরিবারটি। এই আয়োজনের মাঝেই অরণি এবং আলভি বাবার কাছে আবদার করেছিল চাইনিজ রেস্টুরেন্টে খাবার। আর ওই আনন্দের দিনটি স্মরণীয় করে রাখতে পরিবারের সবাই বনশ্রীর একটি চাইনিজ রেস্টুরেন্টে যায় রাতের খাবার খেতে। সবাই ভরপেট খাওয়ার পরেও হোটেলে তাদের কেনা অনেক খাবারই অবশিষ্ট থেকে যায়, আর স্বাভাবিক বাঙালি পরিবারের মতোই সেগুলো তারা পার্সেল করে বাসায় নিয়ে যায়, রাখা হয় ফ্রিজে। উনত্রিশ ফেব্রুয়ারি দিনটিতে অরণি এবং আলভি স্কুল থেকে বাসায় ফিরে দুপুরে খাবার টেবিলে আগের দিন রাতের সেই বেঁচে যাওয়া খাবার খায়। খাওয়ার পর মায়ের সাথে ঘুমাতে যায় আলভি, আর গৃহশিক্ষকের কাছে পড়তে বসে অরণি। পড়ার পর বিকেলের দিকে ঘুমাতে যায় অরণিও। ঘুম থেকে উঠে দুই ভাই বোন মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। সে সময় বাসায় ছিলেন না তাদের বাবা আমানুল্লাহ। স্ত্রীর কাছ থেকে ফোনে সন্তানদের অসুস্থতার খবর জানতে পেরে নিকটস্থ এক বন্ধুকে বাসায় পাঠান তিনি। সেই বন্ধুর প্রাইভেট কারে দ্রুত বনশ্রীর আলরাজি হাসপাতালে নেওয়া হয় দুটো শিশুকে। আলরাজি হাসপাতাল কর্তৃপক্ষ তাদের দ্রুত ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যেতে বলেন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে রাত পৌনে আটটার দিকে দায়িত্বরত চিকিৎসকরা দুটো শিশুকেই মৃত ঘোষণা করেন। মুহূর্তেই খবরটি বারুদের মতো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশের এবং বিশেষ করে ঢাকার বাবা মায়েরা সতর্ক হয়ে ওঠেন। আরও বেশি আতঙ্ক ছড়িয়ে পড়ে সেই সব মানুষদের মাঝে যারা সেই দিনটিতে বা তার আগের দিন রেস্টুরেন্টের খাবার খেয়েছেন। সবাই বিচারের দাবি তোলেন উক্ত রেস্টুরেন্ট কর্তৃপক্ষের। ঠিক এমনই এক সময় এই ঘটনাটি ঘটে যখন দেশের বিভিন্ন স্থানে একাধিক শিশু হত্যার ঘটনা আলোচনায় ছিল। আর ঠিক এই সময়ই রেস্টুরেন্টের খাবার খেয়ে দুটি শিশুর প্রাণ যাওয়ার ঘটনা দেশে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। খুব দ্রুতই তদন্তে নামে পুলিশ। বিষক্রিয়ার অভিযোগ পেয়ে উক্ত হোটেলটির বাবুর্চি সহ তিন কর্মচারীকে আটক করে পুলিশ। ঘটনার আলামত হিসেবে চাইনিজ রেস্টুরেন্টের খাবারের পানির বোতল এবং খাবারের নমুনাও সংগ্রহ করে পুলিশ। এছাড়াও যে বিছানায় ঘুমিয়েছিল অরণী এবং আলভী, সেই বিছানার বালিশ, বিছানার চাদর, বালিশের কভার, টিস্যু এবং কম্বল জব্দ করা হয়। সেসব আলামত ডিএনএ প্রোফাইলিং এবং রাসায়নিক পরীক্ষার জন্য তা পরীক্ষাগারে পাঠানো হয়। একই সঙ্গে সেদিন রেস্টুরেন্টে অন্য যারা একই খাবারটি খেয়েছিলেন তাদের সাথেও যোগাযোগ করে পুলিশ, কিন্তু অন্য কারো কোনো সমস্যাই হয়নি সেদিনের খাবার খেয়ে। এমনকি অন্য পরিবারের সাথে যে শিশুরা সেদিন একই খাবার খেয়েছিল তাদের মধ্যেও কোনো প্রতিক্রিয়াই দেখা যায়নি। কিন্তু তাহলে খাবারের মাঝে কি এমন ছিল যা কেবলমাত্র এই দুটো শিশুর উপরেই প্রভাব ফেলেছে? এদিকে খাবার এবং পানির রাসায়নিক পরীক্ষার ফলাফলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য, খাবারে বিষের অস্তিত্ব নেই, অর্থাৎ শিশুদের মৃত্যুর সঙ্গে রেস্টুরেন্টের খাবারের কোনো সম্পর্ক নেই। কিন্তু তাহলে দুটো শিশুর এই করুণ পরিণতির পেছনের কারণটি কি? এর মাঝে হাতে আসে ঢাকা মেডিকেল কলেজের ময়নাতদন্ত রিপোর্ট, আর মুহূর্তেই বদলে যায় ঘটনার প্রেক্ষাপট। বিষক্রিয়ায় নয়, শ্বাসরোধ করে করা হয়েছে দুটো শিশুকে। ঘটনার শুরু থেকেই নিহত অরণী এবং আলভীর মৃত্যুর পর তাদের বাবা মায়ের কিছু আচরণ সন্দেহজনক মনে হয়েছে পুলিশের। পুলিশের মতে প্রথম থেকেই কিছু রহস্যজনক আচরণ করেছেন সন্তানদের মা জেসমিন। পুলিশ জবানবন্দি নেয় সেদিন দুপুরে অরণীকে প্রাইভেট পড়ানো সেই গৃহশিক্ষিকার। গৃহশিক্ষিকার দেয়া জবানবন্দিতে বরাবরই উঠে এসেছে একটি কথা, সন্তানদের পড়াশোনার ব্যাপারে অনেক বেশি সিরিয়াস ছিলেন জেসমিন।
একজন বাঙালি মা তার সন্তানদের পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হবেন, তাদের মানুষ করতে চাইবেন, এই তো স্বাভাবিক। কিন্তু সামনে আসে আরও কিছু তথ্য যা চমকে ওঠার মতো। পারিবারিক সম্মতিতে জেসমিনের সাথে বিয়ে হয় আমানুল্লাহ আমানের। জেসমিন নিজেও ছিলেন উচ্চশিক্ষিত। মাস্টার্স পাশ করা জেসমিন একসময় ছিলেন শিক্ষকতা পেশায়, কিন্তু সন্তান জন্মদানের পর চাকরি ছেড়ে পুরোপুরিভাবে সন্তানদের প্রতি মনোনিবেশ করেন তিনি। নিজের চাকরি জীবনের ইস্তফা টেনেছেন যে সন্তানদের ভবিষ্যতের জন্য তাদের পড়াশোনার ব্যাপারে বরাবরই হতাশ ছিলেন জেসমিন। সন্তানদের পড়াশোনায় তিনি এতটাই সিরিয়াস ছিলেন যে এ ব্যাপারে তাদের গায়েও হাত তুলতেন। শিশু দুটির বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রায়ই আলভির শরীরে আঘাতের চিহ্ন দেখা যেত। তাকে জিজ্ঞেস করলে সে বলতো, মা মেরেছে। অপরদিকে একবার চোখে রক্ত জমাট ছিল অরণির, যা কলমের খোঁচায় হয়েছিল বলে বন্ধুদের জানিয়েছিল সে। এর থেকে অনুমান করা যায় সন্তানদের পড়াশোনার ব্যাপারে জেসমিনের সিরিয়াসনেস অনেকটা ব্যাধির মতোই হয়ে গিয়েছিল। এছাড়াও ময়নাতদন্তের জন্য দুটো শিশুর মরদেহ যখন ঢাকা মেডিকেল কলেজের মর্গে, তখন অনেকটা তড়িঘড়ি করেই গ্রামের বাড়ি চলে যায় শিশুদের বাবা মা। এই বিষয়টি নিয়েও নানা সন্দেহ তৈরি হয় তদন্তকারী কর্মকর্তাদের মনে। পুলিশি হেফাজতে দুটো শিশুর মরদেহ জামালপুর জেলার গ্রামের বাড়িতে পৌঁছলে সেখানেই পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাদের। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় চোখের জলে শিশুদের বিদায় জানায় হাজারো মানুষ। আর এই হাজারো মানুষের স্রোতেই মিশে থাকা গোয়েন্দারা তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখেন শিশুদের বাবা মায়ের উপর। দাফনের পর জামালপুর থেকে শিশু দুটির বাবা আমানুল্লাহ, মা জেসমিন এবং খালা কে ঢাকায় নিয়ে আসে র্যাব। তবে তৎক্ষণাৎ তাদের গ্রেফতার বা আটকের কথা স্বীকার করেনি র্যাব। ফলে গণমাধ্যমের নজর অনেকটা এড়িয়েই শুরু হয় জিজ্ঞাসাবাদ। আর সে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সেই হত্যা কাহিনী। জিজ্ঞাসাবাদে র্যাব কার্যালয়ে জেসমিন ছিলেন একেবারেই নির্বিকার। তার চোখে ছিল না কোনো পানি, চেহারায় নেই কোনো অনুভূতির অভিব্যক্তি। একেবারেই স্বাভাবিক ছিল তার চলাচল। সেই স্বাভাবিক ভঙ্গিতেই তিনি বলে ওঠেন, ঘটনার সময় আমার মাথা ঠিক ছিল না। এরপর তিনি শুরু করেন ঘটনার বর্ণনা, যেই বর্ণনা শুনে উপস্থিত র্যাব সদস্যরাও বলেছিলেন এমন খুনি তারা আর কোনোদিনই গ্রেফতার করতে পারেননি। কিন্তু বাস্তবতায় কি হয়েছিল সেদিন, চলুন জানা যাক। ঘটনার আগের দিন পরিবারের সকলে রেস্টুরেন্টে খেয়েছিলেন, এটি সত্য। ঘটনার দিন পার্সেল করা খাবার সন্তানেরা দুপুরে খেয়েছে, এটিও সত্য। কিন্তু পুরো গল্পটিতে এরপরেই শুরু হয় জেসমিনের মিথ্যাচার।
আলভি মায়ের সাথে ঘুমিয়ে থাকলেও গৃহশিক্ষিকার কাছে পড়ছিল অরণি। আর তখন পাশের রুমের বিছানায় শুয়ে প্রতিদিনের মতোই কান খাড়া রেখেছিলেন মা জেসমিন। এ সময় তিনি শুনতে পান পড়া হয়নি বলে গৃহশিক্ষিকা তিরস্কার করেন অরণিকে। পরে অরণি ঘুমোতে গেলে তাকে আজ পড়া না পারার ব্যাপারে জিজ্ঞেস করেন জেসমিন। এরপরই স্বভাবসুলভভাবে নিজের ওড়না দিয়ে মেয়ে অরণির মুখ চেপে ধরেন তিনি। কিছুক্ষণ হাত পা ছোড়াছুড়ি করে নিস্তেজ হয়ে যায় অরণির দেহ। আর ঠিক তখনই জেসমিন বুঝতে পারেন অজান্তেই নিজের সন্তানকে মেরে ফেলেছেন তিনি। মেয়েকে হত্যার পর জেসমিন ভাবেন এক সন্তানকে যখন মেরেই ফেলেছেন আরেক সন্তানকেও বাঁচিয়ে রাখবেন না। এরপর ঘুমন্ত আলভিকেও একই ওড়না দিয়ে মুখ চেপে ধরে হত্যা করা হয়। কিন্তু কি ছিল এই হত্যার কারণ? জেসমিনের এই নির্মম হত্যাকাণ্ডের পেছনের মনস্তত্ত্ব কি? কেন একজন মা তার সন্তানদের হত্যা করবেন? জানা যায়, জেসমিন শিশুদের স্কুলের পরীক্ষার ফলাফল এবং ভবিষ্যৎ নিয়ে সবসময় অতিরিক্ত চিন্তা করতেন। তার ধারণা ছিল তার সন্তানেরা বড় হয়ে কিছুই হতে পারবে না, জীবনযুদ্ধে তারা পিছিয়ে থাকবে, কষ্ট পাবে জীবনের পদে পদে। এই দুশ্চিন্তা থেকেই ঘটনার মাসখানেক আগে আত্মহত্যার চেষ্টা করেছিলেন জেসমিন। হতাশা, দুশ্চিন্তা আর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তাকে যন্ত্রণা দিচ্ছিল। তিনি প্রায়ই স্বামীকে বলতেন তার মাথায় যন্ত্রণা হচ্ছে। আর সন্তানদের ভবিষ্যৎ নিয়ে এই দুশ্চিন্তার সমাধান হিসেবেই সন্তানদের হত্যা করেন তিনি। দুই সন্তানকে নিজ হাতে হত্যার পর তার চোখে মুখে কোনো ভাব লক্ষণই নেই, যেন অনেকদিন পর একটি দুশ্চিন্তা, একটি যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছেন তিনি। সন্তানদের হত্যার পর বিষক্রিয়ায় মারা গেছে বলে অপপ্রচার চালান তিনি। মা হয়ে কিভাবে সন্তানদের হত্যা করলেন? গোয়েন্দাদের এমন প্রশ্নের জবাবে তিনি দাবি করেন, দুশ্চিন্তা থেকেই তিনি এই কাজ করেছেন, কাউকে তিনি আড়াল করছেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, শিক্ষার্থী হিসেবে কেমন ছিল অরণি এবং আলভি? জানা যায়, অরণি এবং আলভি দুজনই ক্লাস টপার না হলেও খুব ভালো স্টুডেন্ট ছিল। চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় শুধুমাত্র একটি বিষয়ে সর্বনিম্ন ছত্রিশ নম্বর পেয়েছিল সে। অপরদিকে নার্সারিতে ওঠার সময় পুরো ক্লাসে ষষ্ঠ হয়েছিল আলভি। সে ক্লাসে নিয়মিত আসত। তার বিরুদ্ধে কোনো ধরনের দুষ্টুমি বা খারাপ ফলাফল করার তথ্য নেই।
খাবারের বিষ নয়, মায়ের হাতেই খুন হয়েছে রাজধানীর রামপুরার দুই শিশু সন্তান।
এই ঘটনা গোটা দেশকে নাড়া দেয়। একজন মা কিভাবে তার সন্তানদের হত্যা করতে পারেন, এই প্রশ্ন ঘুরপাক খায় সবারই মনে। জেসমিনের নির্বিকার আচরণ, হত্যার পর বিষক্রিয়ার গল্প সাজানো সবই যেন এক অমানবিক নাটকের অংশ। দুই সন্তানকে হত্যার এই চাঞ্চল্যকর ঘটনার বিচারিক প্রক্রিয়া এখনও চলমান। বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী রয়েছেন জেসমিন। তার দিন কাটে বই পড়ে, কারোর সঙ্গে কোনো কথাও বলেন না তিনি। স্বামী বা কোনো আত্মীয় স্বজন তার সঙ্গে দেখা করতে আসেন না। দিন শেষে জেসমিন যেন কেবলই একা।
দুটো শিশুর এই নির্মম হত্যাকাণ্ড শুধু একটি পরিবারকেই ধ্বংস করেনি, এটি আমাদের সমাজের অন্ধকার দিককেও উন্মোচিত করেছে। মানসিক স্বাস্থ্য, পারিবারিক চাপ, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, এই সব কিছুই এই ঘটনার পেছনে কাজ করেছে। অরণী এবং আলভির গল্প শুধু একটি ট্র্যাজেডি নয়, এটি আমাদের সমাজের একটি গভীর ক্ষতের প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় মানসিক স্বাস্থ্যের গুরুত্ব, পারিবারিক বন্ধনের মূল্য এবং ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চাপের পরিণতি। এই ঘটনা আমাদের শেখায় ভালোবাসা আর যত্নের মধ্যেই লুকিয়ে আছে সুস্থ ও সুন্দর জীবনের চাবিকাঠি। অরণী ও আলভী আজ আমাদের মাঝে নেই, কিন্তু তাদের গল্প চিরকাল আমাদের সতর্ক করবে। একজন মায়ের পতন, দুটো শিশুর নির্মম মৃত্যু, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানবিকতা আর ভালোবাসার কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে জানাবেন আপনার ভালো লাগা। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন unknown fact bd. খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।